এনবিআর এর আলোচিত সদস্য মতিউর রহমান, তার স্ত্রী লায়লা কানিজ এবং ছেলে তৌফিকুর রহমানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। এছাড়া তার সম্পদের তথ্য জানতে চেয়ে জাতীয় রাজস্ব বোর্ড, বাংলাদেশ ব্যাংক, ভূমি অফিস, ভূমি রেজিস্ট্রি অফিসে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। সোমবার এসব চিঠি প্রতিষ্ঠানে চিঠি পাঠায় দুদক। এসব নিয়ে আলোচনা করতে মোহাম্মদপুর থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন দুর্নীতি দমন কমিশনের সাবেক মহাপরিচালক মহিদুল ইসলাম এবং সাথে আছেন আইন ও সালিশ কেন্দ্রের সাবেক নির্বাহী পরিচালক ও মানবাধিকার কর্মী নূর খান। জনাব মহিদুল ইসলাম এবং জনাব নূর খান, আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। প্রথমে যেতে চাই মহিদুল ইসলামের কাছে। জনাব ইসলাম, আপনার কাছে যে বিষয়টা আমি জানতে চাইব, যে বিষয়টা নিয়ে সাম্প্রতিক সময়ে সংবাদ মাধ্যমে বেশি আলোচিত হচ্ছে, এনবিআর সাবেক সদস্য যে দুর্নীতি করেছেন সেটা নিয়ে আলোচনা হচ্ছে। আমরা প্রায়শই দেখছি সাম্প্রতিক সময়ে বিভিন্ন কর্মকর্তা, বিশেষ করে সরকারি যারা কর্মচারী ছিলেন তাদের ব্যাপারে, যে তাদের তাদের ব্যাপারে যখন অভিযোগগুলো সংবাদ মাধ্যমে আসছে, গণমাধ্যমে ছাপা হচ্ছে, এর পরপরই দুদক নড়ে চড়ে বসছে। দুদকের আসলে আমি যদি বলি দুর্নীতির বিরুদ্ধে কাজ করার ধরনটা কেমন, একটা বিষয় আমরা জানি, তারা বিভিন্ন সময় বলেছেন যে যখন তারা কোনো সংবাদ মাধ্যমে কোনো প্রতিবেদন দেখেন তখন তারা তার ভিত্তিতে ভিত্তিতে তাদের মতো করে একটা তদন্ত করেন। এর বাইরে দুদকের কার্যক্রমটা আসলে কীভাবে চলে?
জি, ধন্যবাদ। আমাদের দেশে একটা আইন আছে, আপনার জনস্বার্থ সংক্রান্ত তথ্য প্রদান সুরক্ষা আইন।
জি
সে আইনে বলা আছে সবার যার যার ডিপার্টমেন্ট, তাদের প্রত্যেকের ডিপার্টমেন্টেরও দায়িত্ব আছে যে তাদের ডিপার্টমেন্টে যদি কোনো কর্মকর্তার এরকম দুর্নীতির কোনো খবর পায়, তাহলে দুর্নীতির দমন কমিশনের কাছে জানাবে এবং সেই ক্ষেত্রে তিনি সুরক্ষা পাবেন সেই কর্মকর্তা।
জি
কিন্তু এই সুরক্ষার ব্যাপারটি এতই ঠুনকো যে সেটার উপরে ভরসা করে কেউ এই সংবাদগুলো দেন না। তাহলে দুদক তথ্য পাবে কি করে? দুদকের নিজস্ব গোয়েন্দা ইউনিট করা হয়েছে, সেই গোয়েন্দা ইউনিটকে আরো সক্রিয় করা দরকার। আর একটি হলো যে সংবাদ মাধ্যমগুলোতে যখন খবর বের হচ্ছে তখন সেটাকে দ্রুততার সাথে নেওয়া, যে এটা বের হয়েছে অন্ততপক্ষে সত্য না মিথ্যা এই খবরটুকু পড়লেও অনেক সময় বোঝা যায় যে কতখানি তথ্যবহুল, আপনার সুনির্দিষ্ট তথ্য দিয়ে করেছে, সেটা দেখেও অনেকখানি বোঝা যায় যে সংবাদটা হয়তো বা সত্য।
জি
তখন সেখান থেকেও কিন্তু দ্রুত কাজটা করা যায়। কিন্তু দুদকের যে পদ্ধতি, তাতে দেখা যায় যে তারা এটা নেবে, তারপরে কমিটি করবে, তারপরে আপনার নোটিশ করবে যেই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ, তারপরে তিনি আসবেন, সময় নিবেন, এই সমস্ত তারপরে চলতে থাকবে। এই যে লম্বা ব্যাপারটা, এইটা দুদকের পরিহার করবার ব্যবস্থা দুই হাজার উনিশ সালে করা হয়েছে। আমরা, আমি চলে আসার আগ দিয়ে এই ব্যবস্থাটা করে এসেছিলাম। সেটা হচ্ছে যে যদি সুনির্দিষ্ট তথ্য প্রমাণ পাওয়া যায়, বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পাওয়া যায়, তাহলে সরাসরি মামলা করে তদন্তে নামা যায় এবং যখন মামলা করার মতন উপাদান পাওয়া যাচ্ছে তখন সেই ব্যক্তিকে গ্রেপ্তারও করা যায় এবং যখন গ্রেপ্তার করা যাচ্ছে তখন তার সম্পদ ক্রোক, ফ্রিজ যাবতীয় কিছুই করা যাচ্ছে।
আচ্ছা,
কিন্তু আহ, সেই গতিতে দুদক চলছে না। দুদকের বিধিতে যা আছে আহ, সেই অনুযায়ী তার গতি দ্রুত হচ্ছে না।
দুদক কেন সেই নীতিতে চলতে পারছে না বা চলছে না বলে আপনি মনে করেন? যেহেতু আপনি দুদকে একসময় কাজ করছেন, আপনার কাছে এই উত্তরটা একটু নেব। তার আগে একটু আমি যেতে চাই মানবাধিকার কর্মী নূর খানের কাছে যেতে চাই। জনাব খান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে যে বিষয়টা আমি আসলে জানতে চাইব সেটি হচ্ছে যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন সরকারি কর্মকর্তাদের অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে বেশ কিছু অভিযোগ এসেছে, যেটা গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে, তাই তো? এর প্রেক্ষিতে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে কদিন আগে, যেখানে বলা হচ্ছে যে জননিরাপত্তা ও জনশৃঙ্খলার রক্ষার ক্ষেত্রে এই ধরনের বিভ্রান্তিকর রিপোর্ট প্রকাশ করা থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে। ভবিষ্যতে বাংলাদেশ পুলিশ বাহিনী সম্পর্কে কোনো ধরনের রিপোর্ট প্রকাশের ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বন এবং সাংবাদিকতার নীতিমালার যথাযথভাবে অনুসরণের জন্য আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। আপনার কাছে প্রশ্ন, সাম্প্রতিক সময়ে যেসব প্রতিবেদন হয়েছে গণমাধ্যমে, সেসব বিষয়ে কি সাংবাদিকতার নীতিমালার যথার্থ নীতি অনুসরণ করা হয়েছে কি না? জনাব নূর খান।
দেখেন, সাংবাদিকরা তথ্য পাবেন এবং সেই তথ্য প্রকাশ করবেন, জনগণ সেখান থেকে জানতে পারবে, এটি স্বাভাবিক। কিন্তু সাম্প্রতিককালে অর্থাৎ আজ থেকে বাহাত্তর ঘন্টা আগে সম্ভবত পুলিশ সার্ভিস কমিশন অ্যাসোসিয়েশন তারা যে বিবৃতিটা দিয়েছে তার প্রত্যেকটা লাইন যদি আমরা পড়তে থাকি, বিশেষ করে মূল যে বিষয়টা তারা বলতে চেয়েছেন, সেখানে খুব স্পষ্ট যে তারা প্রকারান্তরে এক ধরনের ভয় মানে ভয়ের আবহ তৈরি করার চেষ্টা করেছেন।
জি, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন।
অর্থাৎ সাংবাদিকরা যাতে স্বাধীনভাবে সংবাদ প্রকাশ করতে না পারে এবং সেটি করার জন্য তারা অ্যাসোসিয়েশন থেকে এরকম একটি বিবৃতি দিয়েছেন। এমন একটি সময় বিবৃতি দিয়েছেন যখন কিনা পুলিশের ঊর্ধ্বতন অনেক অফিসারের নামে, তাদের নামে যে সম্পদ সেটার বিবরণী নানাভাবে প্রকাশ হচ্ছিল। প্রথমত আমাদের মিডিয়াগুলি প্রকাশ করছিল, সোশ্যাল মিডিয়াতেও বিশেষ মানে অনেকগুলো খবর চলে আসছিল।
জি
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার অনেক খবর আছে অতিরঞ্জিত হতে পারে, কিন্তু মিডিয়াতে এখন পর্যন্ত যে তথ্যগুলো এসছে সেই তথ্যগুলো তো বরং পুলিশ পুলিশ অ্যাসোসিয়েশন যেটা, তাদের উচিত ছিল এখানে সাংবাদিকদেরকে বাহাবা দেওয়া এবং এটা আরো বেশি মানে এই ইনভেস্টিগেশনটা যাতে সুষ্ঠুভাবে হয় তার প্রতিশ্রুতি দেওয়া।
জি
সেটা না করে আমরা দেখলাম এই অ্যাসোসিয়েশন এই বিবৃতি দেওয়ার আগে তারা নানাভাবে নানান জায়গায় বৈঠক করেছেন এবং প্রথম দিকে চেষ্টা করেছেন যে এই সম্পদ খুব বেশি টাকার না, গোপালগঞ্জে আর কয় টাকা করে বিঘা, নানান রকম তথ্য আমরা বিভিন্নভাবে পাচ্ছিলাম।
জি
কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যে অ্যাসোসিয়েশন যখন আহ এই বিবৃতিটা দিল দেয়, তখন তাদের বোঝা উচিত ছিল যে সামগ্রিকভাবে ঢালাও ভাবে এই কথাগুলি বলা তাদের কোনোভাবে ঠিক হয়নি এবং এইটা প্রকারান্তরে একটা ভয়ের আবহাওয়া তৈরি করার চেষ্টা হয়েছে বলে আমি মনে করি।
জি
এবং পুলিশের যে সমস্ত কর্মকর্তারা অতি উৎসাহী হয়ে এই ধরনের বিবৃতি দিয়েছেন, ভবিষ্যতে তাদের নিজেদেরকে রক্ষা করার জন্য হতে পারে, আমি জানি না, কারণ সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে এই ধরনের বিবৃতি দিয়ে বিষয়টাকে ধামাচাপা দেওয়া বা ভয় ভয়ের মধ্যে ফেলে দেওয়া যাতে আমার সম্পর্কে ভবিষ্যতে।
জি জনাব খান, ধন্যবাদ। আমি আপনার কাছে আবারও আসবো অন্য প্রশ্ন নিয়ে। আমি একটু আবার যেতে চাই জনাব মহিদুল ইসলামের কাছে। জনাব ইসলাম, আপনার কাছে জানতে চাচ্ছিলাম, আমি বলছিলাম যে আপনি বলছেন দুদক ঠিকমতো কাজ করতে পারেন না, যেমন সংবাদপত্র ছাড়াও কি দুদক বিভিন্ন প্রতিষ্ঠানের, আমি যদি বলি দৈব চয়ন পদ্ধতিতে তদন্ত করতে পারে কিনা একটি একটি প্রতিষ্ঠানের, তাহলে কিন্তু এই অনেক তদন্ত এই বাহাবা আসলে দুদককেই দেওয়া যেতে পারতো, সেরকম ব্যবস্থায় কাজ করা যায় কিনা, করে কিনা?
না, এটা তো জি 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 না, এটা তো দুদক করে। আপনারা দেখেছেন যে দুদকের প্রাতিষ্ঠানিক টিম ছিল আর কি, বিভিন্ন আহ, যেগুলো দুর্নীতি প্রবণ আহ, প্রতিষ্ঠান, সেইগুলো প্রতিষ্ঠানে আহ, এই টিমগুলো গিয়ে গিয়ে কাজ করছিল, সেগুলোর থেকে অনেকগুলো সুপারিশ উঠিয়ে নিয়ে এসেছিল, আহ, কেন দুর্নীতি হয় তার কারণগুলো নিয়ে এসেছিল।
হুম
কিন্তু সেইগুলো দিয়ে খুব একটা কাজ হয়নি হয়নি সেটার কারণ হচ্ছে যে ওই সুপারিশ জমা দিয়েছে যারা দুর্নীতির সাথে জড়িত তাদের কাছেই বাস্তবায়নের জন্য দেওয়া হয়েছে। এখানে ওই আহ, আপনার প্রাতিষ্ঠানিক টিম কাজ করতে গিয়ে যে সমস্ত দুর্নীতির খবর পেয়েছে, সেই সমস্ত দুর্নীতিতে সুনির্দিষ্টভাবে কারা জড়িত তাদেরকে চিহ্নিত করা হয়নি, তাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা করা হয়নি, সেই কারণে এটা হয়নি।
জি
দুদক এইভাবেও এগোতে পারে, প্রাতিষ্ঠানিক টিমকে আরো এইভাবে সক্রিয় করা, যাতে করে সুনির্দিষ্টভাবে মামলা করা যায়, সুনির্দিষ্টভাবে দুর্নীতিবাজকে চিহ্নিত করা যায়।
জি অনেক অনেক ধন্যবাদ জনাব মহিদুল ইসলাম। আমরা একটা বিরতিতে যাব। বিরতিতে যাবার পরে আসলে আমরা যে বিষয়টা জনাব নূর খান কাছে প্রশ্ন আমি এখন রেখে যেতে চাই, সে প্রশ্নটা হচ্ছে যে যেমন আজকে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যে বিবৃতি দিল, এই বিবৃতি সাংবাদিকের সাংবাদিক সমাজের পক্ষ থেকে বলাই হচ্ছে এটা ঠিক হয়নি, কিন্তু সংবাদ সাংবাদিকতার বাইরে এক দুর্নীতি দমন, আমি দুঃখিত, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি ছাড়া আর কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকে খুব একটা এটা নিয়ে আসলে কথা বলতে দেখা যাচ্ছে না। প্রশ্ন হচ্ছে, আজকে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যে বিবৃতি দিলেন, এই বিবৃতি যদি সেই বিষয়ে সবাই জোরালোভাবে কথা না বলে, কালকে তো হয়তো ট্যাক্স বিসিএস ট্যাক্স অফিসিয়াল যে অ্যাসোসিয়েশন, তারাও তো কথা বলতে পারেন, তারাও তো বলতে পারেন যে এটা কেন হচ্ছে। প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তির দুর্নীতি প্রতিষ্ঠান বা বাহিনী নেবে কিনা বা নেওয়া উচিত কিনা। যখন একটি প্রতিষ্ঠানের একজন ব্যক্তি দুর্নীতি করছেন বা দুর্নীতির অভিযোগ উঠছে, সেই অভিযোগ তো পুরো প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়। তাহলে কেন সবাই মনে করছেন যে এই দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধে? যেমন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের যে বিবৃতি নিয়ে আমরা আসলে আলোচনা করছি, সেক্ষেত্রে কীভাবে আসলে বিষয়টা দেখা উচিত? এবং সাংবাদিকরা যারা কাজ করছেন তাদেরও তো এক ধরনের নিরাপত্তা প্রয়োজন রয়েছে বা কাজ করবার স্বাধীনতার সুযোগ থাকা উচিত।
দেখেন, ব্যক্তির দায় প্রতিষ্ঠানের না, এটাই এটাই হওয়ার কথা।
নিশ্চয়ই সেটাই স্বাভাবিক।
কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যে সাম্প্রতিককালে এই পুলিশ অ্যাসোসিয়েশন যে বিবৃতিটা দিয়েছে বা আমাদের অনেক মন্ত্রী এবং বড় বড় রাজনৈতিক নেতারা যে ধরনের বক্তব্য এই বিষয়ে দিচ্ছেন, সেটা প্রকারান্তরে বিষয়টাকে ধামাচাপা দেওয়া।
হুম হুম
কারণ তারা তো এক কথা বলতে পারেন যে এই বিষয়ে তদন্ত হচ্ছে, তদন্তে যা হবে সেটাই ব্যবস্থা নেওয়া হবে।
জি জি
কিন্তু আমাদের মন্ত্রী মহোদয় অনেকেই এমনভাবে কথা বলছেন যেটা খুব স্পষ্টতই বোঝা যায় যে এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য হচ্ছে। আরেকটি বিষয় আমরা খুব অবহেলা করছি, সেটি হচ্ছে যে এই যে ক্ষমতা, এই ক্ষমতাগুলি প্রদর্শন করে তো দুর্নীতির সুযোগগুলি তারা গ্রহণ করেছে।
জি
সুতরাং প্রতিষ্ঠানকে একেবারে বাইরে রাখারও সুযোগ কিন্তু নেই। যে কারণে আমরা দেখছি যে বিভিন্ন সার্ভিস অ্যাসোসিয়েশন বিবৃতি দেওয়া শুরু করেছে। আজকে দেখেন, এই যে গুম খুন ইত্যাদি বিষয় দিয়ে যে একটা ভয়াবহ অবস্থা তৈরি করা এবং সেইটার থেকে ক্ষমতা প্রদর্শনের যে একটা ব্যবস্থা, এবং দুর্নীতি তো সেই করতে পারে যার হাতে ক্ষমতা থাকে।
জি
এবং দুর্ভাগ্যজনক হচ্ছে যে এই ক্ষেত্রে অনেক সময় আমরা দেখছি যে প্রতিষ্ঠানকে নিজেরাই যুক্ত করে ফেলেন, প্রতিষ্ঠান যুক্ত না, ব্যক্তির দায় ব্যক্তিরই হওয়ার কথা, সেখানে অ্যাসোসিয়েশনের বিবৃতি দেওয়ার তো দরকার ছিল না, নিজেরাই নিজেদেরকে জড়িয়ে ফেলছেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এইটি হলে ভবিষ্যতে
ধন্যবাদ, ধন্যবাদ জনাব খান। আমি আপনার কাছে আবার আসবো। আমি একটু যেতে চাই জনাব ইসলামের কাছে। জনাব ইসলাম, আপনার কাছে যে বিষয়গুলো আমি আমি জানতে চাচ্ছি সেটি হচ্ছে যে দুদক তো প্রধান অংশীজন দেশের দুর্নীতি দমন করবার ক্ষেত্রে, দুর্নীতি হ্রাস করবার ক্ষেত্রে, সেই জায়গায় কি দুদক সফল হতে পারলো? আমরা যদি বিভিন্ন সূচকে দেখি, আমরা যদি টিআই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সূচকে দেখি, বাংলাদেশ কিন্তু ভালো করছে না। সর্বশেষ যে সূচক সেখানেও বাংলাদেশ দুধাপ সম্ভবত পিছিয়েছে। তাহলে দুদকের মাপকাঠি, মানদণ্ড কি হওয়া উচিত? বিভিন্ন সময় আমরা শুনেছি, আমার যতদূর মনে পড়ে দুদকের পক্ষ থেকে বলা হয়েছে যে এই ধরনের মানদণ্ড হয়তো সঠিক নয়। তাহলে কে একটি ভালো মানদণ্ড তৈরি করতে পারে? দেশেও তো তৈরি করা যেতে পারে একটা স্ট্যান্ডার্ড।
না, দুদক হচ্ছে আপনার দুর্নীতির বিরুদ্ধে অনুসন্ধান তদন্ত করার একমাত্র প্রতিষ্ঠান।
না, নিশ্চয়ই নয়।
দুর্নীতির ব্যাপারে মামলা করার ব্যাপারে একমাত্র প্রতিষ্ঠান। দুর্নী- দুদক ছাড়া আর কেউ দুর্নীতির মামলা তদন্ত করতে বা দুর্নীতির মামলায় চার্জশিট দিতে পারবে না। কিন্তু দুর্নীতি একেবারে আহ, দমন করা, যেটাকে বলে নির্মূল নয়, ধরেন দমন করা, সেই ক্ষেত্রে একা দুদকের দায় আসবে না, কারণ সে যে দুই একটা খবর পাবে সেটার ভিত্তিতেই সে হয়তো মামলা মোকদ্দমা করবে। সামগ্রিকভাবে দুর্নীতি বিরোধী একটা পরিবেশ আমাদের দেশে থাকার কথা, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে
জনাব ইসলাম, আপনার আপনি কি কোনো উদাহরণ দেখাতে পারেন সাম্প্রতিক সময়ে যে খুব বড় একজন শক্তিশালী ক্ষমতাধর ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন ব্যবস্থা নিয়েছে?
না, দুর্ভাগ্যজনকভাবে জি জি
আমরা যা দুই একটা সংবাদ মাধ্যমে দেখি খুবই ছোট ছোট কর্মচারী কর্মকর্তার ব্যাপারে আসে। তাহলে ব্যর্থতাটাকে এখানে ব্যর্থতা নয় দুদকের?
জি জি এটা তো ব্যর্থতা আছে। আমি বলছিলাম যে সামগ্রিকভাবে কিন্তু সমাজের, রাষ্ট্রের, আহ, স- সরকারের সবারই কিন্তু একটা দায়িত্ব আছে। এখন ধরেন এই যে আহ, যে কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে এখন দু- দুদক কাজ করছে, পত্রিকায় খবর বেরোচ্ছে, সেইগুলো সম্পর্কে আহ, বর্তমান মন্ত্রী মহোদয়রা যদি ধরেন প্রশ্রয়মূলক বক্তব্য দিয়ে ফেলেন, সেই জায়গায় তো দুদক স্বাভাবিকভাবেই একটু আহ শেকি ফিল করবে যে আহ, এগুবো কি এগুবো না, এগুবো কি এগুবো না।
হুম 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 হুম
সেই জায়গায় তো এর বক্তব্যটা এরকম হওয়া উচিত ছিল যে দুদক স্বাধীন প্রতিষ্ঠান,
দুদক দুদক স্বাধীন সংস্থা নয়।
আইনে তো স্বাধীন, কিন্তু স্বাধীনতার পরিবেশটাও তো রাখতে হবে।
হ্যাঁ,
দুদক তো একটা সরকারের শাসিত দেশে বাস করছে, কাজেই সেই পরিবেশটাও তো রাখবার দায়িত্ব আপনার সরকার, সমাজের সবারই।
না, কিন্তু বিষয়টা হচ্ছে এরকম যে দুদক বা এই জাতীয় সাংবিধানিক সংস্থার বা এই ধরনের গুরুত্বপূর্ণ সংস্থার যারা প্রধান হন তারা কিন্তু ঠিক চাকরি করেন না, তারা কিন্তু ঠিক পেশাজীবী না, তারা একটা পেশা থেকে অবসরে যাবার পরে তাদের দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তার তার মানেই হচ্ছে তারা কোনো রকম লোভ লালসার বশবর্তী হবেন না, ভয়ে বশবর্তী হবেন না, সেই সাহসটা কেন কেউ দেখাতে পারছেন না।
এইটা তো শুধু একা আমি মানে আপনি দুদকের কথা বললে হবে না, অন্য আরো যে সমস্ত প্রতি- সাংবিধানিক প্রতিষ্ঠান আরো যেগুলো আছে সেগুলোও সে আমরা সেভাবে কাজ করছে বলে দেখতে পাচ্ছি না আর কি।
আমি সব সংস্থার কথাই বললাম। জি, হুম হুম
কাজেই আহ, সেইটারই একই রকমই অর্কেস্ট্রা বাজছে দুদকেও, কিন্তু দায়টা হচ্ছে সমাজের।
হুম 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 জি, অনেক অনেক ধন্যবাদ জনাব ইসলাম। জনাব নূর খান, শেষ প্রশ্ন আপনার কাছে, আপনার প্রশ্ন দিয়ে আমরা শেষ করতে চাই। আমি যদি বলি যে দুর্নীতি কারা কারা করছেন না, সব ধরনের পেশাজীবীর মধ্যেই হয়তো ভালো মানুষ নিশ্চয়ই আছেন, খারাপ মানুষ আছেন। আমি যে পেশায় সম্পৃক্ত সাংবাদিকতায় আছি সেখানেও নিশ্চয়ই দুর্নীতি হচ্ছেন, সেটাও নিশ্চয়ই সবাই দেখতে পারে, সেটা খোঁজ নিতে পারে। তাহলে বিভিন্ন যেসব প্রতিষ্ঠান, আমি যদি বলি পেশাজীবীদের মধ্যে যে দুর্নীতি আছে, মূলত যারা সরকারি কর্মচারী আছেন যেখানে দুর্নীতি করার সুযোগটা বেশি, এগুলোকে দুর্নীতিমুক্ত করবার আসলে ভালো উপায় কি হতে পারে? একটা একটা সময় এসেছিল কথা হচ্ছিল যে তাদের সম্পদের কি হিসাব নেওয়া যেতে পারে কিনা, কিন্তু একটা প্রশ্ন আবার তারা উত্তর এরকম উত্তরও আছে যে সবাই তো প্রতি বছর এনবিআর এর জাতীয় রাজস্ব বোর্ডে তাদের সম্পদ হিসাব দিচ্ছেন, তাহলে বাড়তি দরকারটা কি, কি করা উচিত আসলে?
দেখেন, রাষ্ট্রে যদি গণতান্ত্রিক নীতি অনুষ্ঠিত হয়, গণতন্ত্রকে যদি প্রাতিষ্ঠানিকভাবে বিকশিত হওয়ার সুযোগ দেওয়া হয় এবং স্বচ্ছতা এবং জবাবদিহিতা যদি সব জায়গায় নিশ্চিত করা যায়, তাহলে কিন্তু এই এই ধরনের ঘটনা থেকে আমরা বেরিয়ে আসতে পারব।
হুম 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 হুম
দেখেন, আপনি একটা প্রশ্ন করেছিলেন আগে, সেটি এখনো জবাব দেইনি, যে এত সংস্থা রয়েছে, শুধু ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কিছু কথা বলছে, অন্যরা কেন বলছে না?
না, সেটাই।
ওই যেই কথাটি মাইদুল ভাই বলছিলেন যে আমরা তো একটা রাষ্ট্রের কাঠামোর ভিতরে আছি, সেখানে ভয় আছে শাসকের, সেখানে বিভিন্নভাবে চিন্তা করতে পারেন যে আজকে যদি কথা বলা হয়, কালকে অনেকগুলি ব্যবস্থা গ্রহণ করার সুযোগ রয়েছে রাষ্ট্রের হাতে, এবং সেগুলি গ্রহণ করেছে।
জি।
আমরা প্রধান বিচারপতির অবস্থা জানি, বিগত মানে এক্স প্রধান বিচারপতি, ইয়েগুলিতে যে ব্যবস্থাটা অনুষ্ঠিত হয় সেইখানে তো কেউ নিরাপদ না, ফলে কে কতটুকু কথা বলতে পারে সেটাও আমাদের ভাবা দরকার।
আমার নিশ্চয়ই এক্ষেত্রে মনে হয় যে যাদের রাজনীতিবিদ আছেন তাদেরও এগিয়ে আসতে হবে দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠায়। অসংখ্য ধন্যবাদ জনাব খান, অসংখ্য ধন্যবাদ জনাব ইসলাম, আপনার আমাদেরকে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।